নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে রবিবার, তাই Indur Heshel-এ আজকে অনেক দিন পর একটু মাটন রান্না হচ্ছে, পাঁঠার মাংসর পাতলা ঝোল যেটাকে আমরা বলি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। কিছুই না, একদম সহজভাবেই করব। এখানে আমি মাটনটাকে জল ঝাড়ার জন্য ঝুড়িতে দিয়েছিলাম, তাহলে জলটা খুব ভালোভাবে এখানে পরিষ্কার হয়ে যাবে। এবার আমি এখানে টক দই, দেখুন এক বাটি টক দই ফেটিয়ে রেখেছি, এটাকে পুরোটাই দিয়ে দিচ্ছি। তার সাথে দিচ্ছি একটা গোটা তেজপাতা, আর দেব দু চারটে কাঁচা লঙ্কা। পরিমাণ মতো এখানে একটু লঙ্কা বাটাটা দেব, রসুন বাটা, আর দিচ্ছি আদা বাটা। আজকে আমি মাংসের মধ্যে টমেটোটাকে বেটেই রেখেছি, এই বাটা টমেটোটাও দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর অল্প ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস, বাকি মশলা রান্নার সময় দেব। মিষ্টিটাও দিয়ে দেবো। নুনটাও অল্পই দিচ্ছি মাখানোর মতো, পরে আবার রান্নার সময় দেব। চিনি দিচ্ছি, আর দেব পরিমাণ মতো সর্ষের তেল, খানিকটা কুচানো পেঁয়াজ। বাকি পেঁয়াজটা কিন্তু রান্নার সময় ভালো করে মাখিয়ে রাখছি। বেশিক্ষণ না, ওই আধা ঘন্টা রেখে আমি রান্নাটা শুরু করব। রবিবারে কম বেশি সকলের বাড়িতেই ভালো মন্দ কিছু না কিছু হয়। আমাদের বাড়িতে মেনলি চিকেনটাই হয়, কেন ওটাই বেশি পছন্দ করে। মাটন পছন্দ করে সবাই, কিন্তু যেহেতু বয়স, গ্যাস অম্বল যা অবস্থা দিনকে দিন চলছে, সেই জন্য একটু কমিয়ে দেওয়া হয়েছে। তা আজকে অনেক দিন পর একটু মাংস আনা হয়েছে, পাঁঠার মাংস। তাই আমার হাতের এই পাতলা ঝোলটা আমাদের বাড়িতে সকলেই পছন্দ করে, বিশেষ করে আমার দেওর, যা, এরা ভীষণভাবে পছন্দ করে। এই যে দেখুন, ভালো করে মাখিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি এখানে খানিকটা আলু আর পেঁপে ভেজে রেখেছি। পাতলা ঝোল যখন আলু পেঁপে দিয়ে একদিন করে দেখবেন, ভীষণ খেতে ভালো লাগে। খানিকক্ষণ বাদে চলুন তাহলে রান্নাটা শুরু করি। মাংসটা আমাদের অনেকক্ষণ মাখানো ছিল, আধ ঘন্টা তো হয়ে গেছে। এবার এই যে তেলের মধ্যে আমি আলু আর পেঁপেটা ভেজে রেখেছিলাম, ওই তেলের মধ্যেই আমি রান্নাটা শুরু করছি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা একেবারে দিয়ে দিচ্ছি। আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এগুলো থেকে যতক্ষণ সুন্দর গন্ধ বেরোবে একটু অপেক্ষা করে যাব। পাশে ভাতও বসিয়ে দিয়েছি, একেবারে গরম ভাত আর পাঁঠার মাংসর ঝোল আর ভাত হবে আজকে। আলু উচ্ছে ভাজা সাথে করেছি। বাকি যে পেঁয়াজগুলো রয়ে আছে, যেটাকে আমি কেটেছিলাম, সেই বাকি পেঁয়াজটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। ভাজা হতে থাক, তারপর বাকি মশলাগুলো দেব। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে, দেখুন লাল হয়ে এসছে। এবার এখানে দেব অল্প একটু রসুন বাটা, কেননা তখন আমি মাখানোর সময় অনেকটাই রসুন বাটা দিয়েছি, তাই অল্প একটু রসুন বাটা দিলাম। আর যে লঙ্কা বাটাটা রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আর দিচ্ছি এখানে টমেটো, অল্প আদা আর চেরা কাঁচা লঙ্কা। এইগুলো এবার একটু নরম করে ভালো করে ভেজে নেব।
নরম হয়ে এসছে। এবার এখানে আমি কিছু রেগুলার মশলা অ্যাড করব। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। ঝালের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন, যেহেতু লঙ্কা বাটা আছে তাই এখানে ঝাল আমি খুব সামান্যই দিলাম। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর কালারের জন্য রেড চিলি পাউডার, সামান্য একটু চিনি। অনেকে এটাকে বাংলা ঝোলও বলে। এবার আস্তে আস্তে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব, অল্প অল্প জল দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য মিশিয়ে নিচ্ছি। খানিকটা ধনে পাতা ডান্ডা আর শক্ত যে জায়গাটা সেটাও দিয়ে দেবো, তাহলে ওখানে থেকে উগ্র গন্ধটা মাংসর সাথে বেরোবে না, সুন্দর একটা সেন্টের মতো আসবে। নামাবার সময় আবার খানিকটা ধনে পাতা আমি দেব। মশলাটা একটু তেল ছাড়লেই আমি মশলায় মাখানো যে মাংসটা রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। চর্বিগুলো দিইনি, সেগুলো রেখে দিয়েছি, কেন এখন দিলে অনেক সময় প্রেশারের মধ্যে গলে যায়, তাই এটা শেষের দিকে দেবো। মশলাটা আমাদের কষে গেছে। এবার এর মধ্যে আমি মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে প্রেশারে আমি চাপিয়ে দেবো। বাচ্চাদের আলাদা করে দিই, কেন ওরা তো ছোট, ওরা এতটা ঝাল খেতে পারে না, তাই ওদের আলাদা করে রান্না করে দিয়েছি। আর এটা বড়দের একেবারে দুবেলা আলু দিয়ে পাতলা করে ঝোল করে আমি রেখে দেবো।
একটু চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখুন মাংস থেকে জলটাও ছেড়ে এসছে। এবার আমি এগুলোকে প্রেশারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি প্রেশারে, এবারে বসিয়ে দিলাম। খানিকটা সিদ্ধ হবার পর আমি আলু আর পেঁপে আর ওই চর্বিটা অ্যাড করব। ততক্ষণ এটা সিদ্ধ হয়ে আসুক। মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চর্বিগুলো দিয়ে দিলাম, আর এখানে ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দুটো সিটি দিয়ে আমি এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর একটু হলেই আমাদের পাতলা ঝোল একেবারে রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কালারটাও কত সুন্দর এসছে। তবে প্রেশারের দফা রফা হয়ে গেছে আমার, এটাকে ভালো করে পরিষ্কার না করলে উপায় নেই। বাড়িয়ে দিলাম। দুটো সিটির জন্য আমি এবার অপেক্ষা করব। আমাদের মাংসের পাতলা ঝোল একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে ধনেপাতা আর ঘি গরম মশলা দিয়ে এটাকে দশ মিনিট দমে রেখে দেবো, আঁচ বন্ধ করে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি ঘি। দেখুন সবকটাই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটাকে দশ মিনিট দমে রেখে দিয়ে সার্ভ করে দেবো। এমনিতেই দেখতে পাচ্ছেন গ্যাস আর প্রেশারের অবস্থা ভীষণই খারাপ।